হাঁপানির কথা আপনি বলছেন যে দুটি রোগ, অ্যাজমা এবং সিওপিডি, তো দুটি রোগের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, এটা চমৎকার প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি সাধারণ জনগণের কাছে যিনি শ্বাসকষ্টে ভুগছেন তার কাছে হয়তো তেমন কোনো ডিফারেন্স খুঁজে পাওয়া যাবে না। তার কারণ হলো দুটো রোগেরই লক্ষণের কাছাকাছি বা সিমিলারিটি আছে। কি কি? যেমন কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসে এক ধরনের শব্দও হচ্ছে, যেটাকে আমরা বলি হুইজিং।
হুম
এটা দুই ইতে পাওয়া যায়, যদি হাঁপানিতে অ্যাজমায় বেশি পাওয়া যায়।
হুম হুম
আর এছাড়া বুকে চাপ, এগুলো সবগুলোই থাকছে। কিন্তু যখন আমি ডাক্তারের দৃষ্টিতে দেখব, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে।
জি,
বাইরের পরিবেশগত পার্থক্য খুব না হলেও ভেতরে অনেকগুলো পার্থক্য আছে। হাঁপানিটা সাধারণত অল্প বয়সেই শুরু হয় বা অনেক সময় বেশি বয়সেও থাকে। আর যেটাকে সিওপিডি বলছি, এটা সাধারণত আমাদের একটু বেশি বয়সে দেখি, এই জন্যে তার অ্যাকুমুলেটিভ কিছু এফেক্টের কারণে এটা হয়।
আচ্ছা,
যেমন প্রসঙ্গক্রমে ধরি, ধূমপান থেকে ওটা হতে পারে, অন্য কারণেও হতে পারে। ধূমপান 15-20 বছর 25 বছর যারা ধূমপান করছেন, ওই অ্যাকুমুলেটিভ এফেক্টে তাদের ওই শ্বাসনালীতে প্রদাহ বা আমরা যেটা ইনফ্লামেশন বলি তা তৈরি হয়।
হুম হুম
কিন্তু দুটা মূলত বাইরে যেটা প্রকাশ যেটা করছে কাছাকাছি। কিন্তু হাঁপানির ক্ষেত্রে হয় কি, এটা অ্যাজমার ক্ষেত্রে এটা অনেক সময় রিভার্সিবল বা ভালো অবস্থায় ফেরত যেতে পারে, আবার ট্রিগার ফ্যাক্টর আসলে পরে বেরোও যেতে পারে।
হুম
সিওপিডি কিন্তু প্রোগ্রেসিভ, ক্রমাগত বাড়তে থাকে।
আচ্ছা, তাহলে এই যে যারা সিওপিডি রোগে আক্রান্ত তাদের কেন এই রোগটি হচ্ছে সেই গল্পটি একটু শুনতে চাই।
এক্ষেত্রে শুরুতে যেটা বললাম, ধূমপান অন্যতম একটা ব্যাপার।
হুম
ধূমপায়ীদের আগে একটা সময় বলা হতো যে ধূমপান করলে সিওপিডি হতে পারে কিংবা ব্রঙ্কাইটিস হতে পারে, এটা আমরা আগে থেকে যখন ডাক্তারি পাশ করেছি বলা হতো। পরবর্তী নো, ধূমপান করলে ব্রঙ্কাইটিস হবেই বা সিওপিডি হবেই, আজকে হোক বা 10 বছর পরে হোক হবেই।
হুম হুম।
এটা এতই ধূমপানের সঙ্গে জড়িত। এছাড়া আমাদের গ্রামে গঞ্জে যেখানে বায়ু দূষণের শিকার হচ্ছেন, তারপরে ওই বায়োমাস ফুয়েল ইউজ করার কারণে যে যারা আমাদের মা বোনেরা শিকার হচ্ছেন, তারাও এই সিওপিডিতে আক্রান্ত হচ্ছেন।